কারো কাছে সমালোচিত, বাট অনেকের কাছে সাংবাদিকতার আইডল। এরকম অনেক পোস্ট দেখা যাচ্ছে ফেসবুকে, কারণ সাংবাদিক মোস্তফা ফিরোজ এসেছে ইটালিতে। অনেক শহর ঘোরার পরে আজ এসেছে ভেনিসে। ইটালির বুকে কি বলছি, পুরো ইউরোপের বুকে হয়তো বা তার হিস্টোরি এবং আর্টের জন্য সবচেয়ে পরিচিত একটি শহর হচ্ছে ভেনিস। প্রতি বছর হাজারো হাজারো লক্ষ লক্ষ টুরিস্ট আসে এই শহরটি ভিজিট করতে। তবে আমাদের এই সবার পরিচিত জার্নালিস্টটি কিন্তু শুধু ট্যুর দিতে আসেনি, সে আবারও আমাদের সামনে উপস্থাপনা করতে এসেছে নতুন কিছু।
এই প্রবাসী বাংলাদেশি যারা উন্নত গবেষণার কাজে আছে, উন্নত অবস্থানে আছে, তারাই আসলে শেষ পর্যন্ত বাংলাদেশের উন্নয়ন, গবেষণা এবং অগ্রগতিতে অবদান রাখবে।
সো ইটালির বুকে নতুন জেনারেশনরা যে পড়াশোনা করে উন্নতি করতে পারছে, আমাদের সোসাইটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারছে, এই আর্গুমেন্টটির উপরেই হবে এবারের ইন্টারভিস্তাগুলো। আমি নিজেকে খুবই ভাগ্যবতী মনে করি, কারণ আমি কি করে আমার কেরিয়ারটি গুছিয়েছি, কি করে পড়াশোনা শেষ করে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার হলাম, অথবা কি করে ঋতুজ ইটালিয়ান ক্লাসের মাধ্যমে বা ইটালিয়ান প্রতিষ্ঠানের সাথে কাজ করে সবাইকে সহযোগিতা করতে পারছি, এটা বলে উৎসাহ করতে চাই নতুন জেনারেশনদের।
যখন ইউনিভার্সিটি কমপ্লিট হলো তখনও নিয়ে বাঙালি কমিউনিটিকে কী করে সহযোগিতা করা যায় ওই সাইড নিয়ে কাজ করেছি।
হুম হুম
এখন ফিউচার উদ্দেশ্য হচ্ছে আমাদের নেক্সট শহরে একটা
স্টুডিও, এটা এটার কি কাজ হবে?
Ovviamente পুরো ফুল ইন্টারভিউ তো আর আমার এখানে দেখলে হবে না, আমরা ফুল ইন্টারভিউটি দেখার জন্য অপেক্ষায় থাকবো সাংবাদিক মোস্তফা ফিরোজের কাছ থেকে। তবে এটা সত্যি, অতি শীঘ্রই ইচ্ছে আছে ভেনিসের বুকে একটি আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ারিং যেটাকে বলা হয়, সেটার স্টুডিও খুলবো। সেখানে যারা যারা নতুন ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে কাজ করছেন তাদের ইন্টেরিয়র প্রজেক্ট প্রয়োজন হলে সহযোগিতা পাবেন, অথবা এছাড়াও নতুন শূন্য থেকে যে কোনো প্রজেক্ট তৈরি করতে চান না কেন, আমরা সহযোগিতা করব আপনাদের। ইটালিয়ান নিউজ এবং বিভিন্ন নিউজে কিন্তু বলা হয়েছে যে আমরা তৈরি করতে যাচ্ছি ইটালির বুকে সাততম মুসলিম মসজিদ। সো একটি এরিয়া মেপে এটার ভিতরে কি করে একটি প্রজেক্ট তৈরি করা যায়, সেটা কমিউনিটি থেকে অ্যাকসেপ্ট করানো যায়, এই সকল কাজ করব আমরা।
আচ্ছা,
এবং আমার ইচ্ছে আছে এটার পাশাপাশি যে বলছিলাম যে বাঙালি কমিউনিটিকে সাহায্য করা, আর্কিটেকচারের যে কাজটা এটা তো ইটালিয়ানদের জন্য, বাঙালিদের জন্য, সবার জন্য, আর শুধু বাঙালি কমিউনিটিকে সাহায্য করার জন্য।
হুম, আচ্ছা।
সো কেউ ভয় পাবেন না, নতুন প্রজেক্ট হাতে নিয়েছি বলে কিন্তু আপনাদের মাঝ থেকে কোথাও হারিয়ে যাচ্ছি না। Anzi, sto portando a un livello più alto il nostro progetto attuale. So এখন যে প্রজেক্টগুলো আছে ঋতুস ইটালিয়ান ক্লাসের ইটালিয়ান অনলাইন শিক্ষাটি, এটাকে আমরা অফলাইনে নিয়ে আসবো। আমাদের অফিসেই একটি স্কুল থাকবে।
ঠিক এখনের মতো A uno, A due, B uno এই সার্টিফিকেটের ব্যবস্থা করে থাকব।
এরকম ভাবেই আমাদের অফিস থেকেও সবাইকে সহযোগিতা করে থাকবো ইনশাল্লাহ। আর আজকের ইন্টারভিউর জন্য, এই অপরচুনিটির জন্য আমি ধন্যবাদ জানাতে চাই সাংবাদিক মোস্তফা ফিরোজ ছাড়াও সাংবাদিক জাকির হাসান সুমন আঙ্কেলকে, আমাদের ভেনিসের খুব পরিচিত একজন সাংবাদিক, যাদের এই সাংবাদিকতার এই ইন্টারভিউর মাধ্যমে, এই উদ্যোগগুলোর মাধ্যমে নতুন যে জেনারেশনরা আছে বা যে বাবা মারা আছে, তারাও স্বপ্ন দেখতে পারবে নিজেদের বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য একটি সফলতার ভবিষ্যৎ। আর এটা একমাত্র সম্ভব বাবা মার উৎসাহর মাধ্যমে, আত্মবিশ্বাসের মাধ্যমে এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে পড়াশোনার মাধ্যমে। মনে রাখবেন, পড়াশোনার কোনো বিকল্প নেই। সো সবাই সবার সন্তানকে স্কুলে পাঠাবেন, চেষ্টা করবেন ইউনিভার্সিটি কমপ্লিট করে আমাদের বাঙালি কমিউনিটিকে ইটালিতে সামনে এগিয়ে নিতে। তবে হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, che parliamo sempre di come devono andare a scuola in Italia, finire gli studi in Italia. So ইটালিতে কি করে একটি স্টুডেন্ট পড়াশোনা করবে, কি করে তার কেরিয়ার গোছাবে, এটা নিয়ে সবসময় কথা বলি। তবে আমার মা কিন্তু আমাকে ছোটোবেলা থেকে, মানে আমি যখন ইটালিতে আসি, যখন আমার তিন বছর ছিল, তখন থেকে ইটালিয়ান পড়াশোনার পাশাপাশি বাসায় বাংলা পড়াশোনা করিয়েছে, যার কারণে যতটা কঠিনভাবে আমি ইটালিয়ান বলতে পারি, প্রায় ওরকমভাবে আজ আমি বাংলায়ও পারদর্শী। আর এজন্যই আমি হয়তো সবাইকে সাহায্য করতে পারছি ইটালিয়ান শিখতে আমাদের বাংলা ভাষার মাধ্যমে। বাচ্চারা যেহেতু ইটালিতে স্কুলে যাবে, ইটালিয়ান ভাষা তো শিখবেই, এটা নিয়ে আমাদের কোনো টেনশন করতে নেই। আমাদের বাংলা ভাষাটা শিখিয়ে নিব, যেন অবশ্যই তারাও হেল্প করতে পারে আমাদের পরবর্তী জেনারেশনের আপু ভাইয়া আঙ্কেলরা আসছে তাদের। এখন ফ্লুসির মাধ্যমে শত শত বাঙালি কিন্তু নতুন ইটালিতে আসছে। সো আমরা যারা পুরাতন, আমাদের ইটালিয়ান এবং বাংলার মাধ্যমে তাদেরও হাত ধরে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, যেন আমাদের বাঙালি কমিউনিটি একদম প্রিয় প্রস্তুতে থাকে সব জায়গায়।
এই কনসিলিওটির মাধ্যমে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন আমার ফিউচার ভবিষ্যৎ প্রজেক্টগুলোর জন্য। আপনাদের জন্য রইল অনেক দোয়া ও শুভকামনা। আমাদের দেখা হবে নেক্সট ভিডিওতে। Ritu's Italian class YouTube, TikTok এবং ফেসবুক পেজে ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। আর ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আপনার এই ছোট্ট ক্লিকের মাধ্যমে হয়তোবা আমাদের প্রবাসে থাকা নতুন প্রজন্মরাও নিজেদের ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে তুলতে পারবে এবং আমরা পাবো একটি উজ্জ্বল বাঙালি কমিউনিটি।